সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা গ্রামে বাস করেন আর গ্রামে বাস করে যারা দেশি মুরগির খামার করছেন, মূল কথা হচ্ছে আপনারা যারা দেশি মুরগির বাচ্চা এবং মুরগিকে চাউল খাওয়ান, এই চাউল খাওয়ানোর উপকারিতা এবং ক্ষতি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আমাদের তাদেরকে আমি বলবো যে অবশ্যই আপনারা যদি আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা গরু, ছাগল, দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালি মুরগি, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, আপনারা যে কোনো প্রজেক্টে একটা প্রজেক্ট আপনি যেটা ভালো মনে করেন, যেটা আপনার জন্য সহজ মনে করেন, সেই প্রজেক্ট নিয়ে আমি বলবো যে অল্প টাকা হলেও কিন্তু আপনারা খামারটা করতে পারবেন। সেক্ষেত্রে ছাগলের খামারটাও কিন্তু খুব ভালো যদি আপনি গ্রামে বাস করেন, গরুর খামারটাও কিন্তু খুব ভালো যদি আপনি গ্রামে বাস করেন। তে মূল কথা হচ্ছে চাউল। তে আমরা চাউল খাওয়াবো কিভাবে? আমরা আমরা কিন্তু গ্রামে যারা বাস করি, আমি নিজেও আমি নিজেও কিন্তু আমি এক সময় কিন্তু আমার দেশি মুরগিগুলোকে কিন্তু শুধু চাউল খাওয়াইছি, কিন্তু শুধু চাউল খাওয়ানোর কারণে কিন্তু আমার দেশি মুরগি কিছুদিন পরে কিছুদিন পরে কিন্তু দেখা গেছে যে মুরগির ওজন কমে গেছে, পাখনা ঝুলে গেছে এবং বিভিন্ন রোগের সংক্রমণ, একদম অপুষ্টি অপুষ্টির কারণে কিন্তু আমার মুরগির বাচ্চাগুলো বা মুরগিগুলো কিন্তু একটা সময় মারা গেছে। তে আমি সেই জায়গা থেকে আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে আপনারা চাউল খাওয়াবেন, চাউলটা খাওয়ানোর নিয়ম অর্থাৎ চাউলটা খাওয়ানোর পদ্ধতিটা কিন্তু আপনাকে জানতে হবে। যদি এই পদ্ধতিটা আপনি জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার চাউল খাওয়ালে আপনার মুরগির কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। তে আপনার চাউলটা প্রসেস করতে হবে। এখন মূল কথা হচ্ছে প্রসেসটা আমরা করব কিভাবে? আপনার প্রশ্ন কিন্তু থাকতেই পারে যে আমরা প্রসেসটা করব কিভাবে, চাউলের প্রসেসটা করব কিভাবে। তে এই দেখেন চাউল, তে এই চাউলটা প্রসেস করতে হলে এই চাউলটা কিন্তু সর্বপ্রথম ভিজায় রাখতে হবে। আপনি যখন আপনার মুরগির বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে চাউলটা দিবেন, অবশ্যই আপনারা সেক্ষেত্রে চাউলটা ভিজায় রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে ওই চাউলটাকে আপনি কি করবেন, চাউলটাকে সর্বপ্রথম ভিজায় রাখার পরে আপনারা ওইটা কিন্তু হালকা পানি নিংড়ায় নেবেন, অর্থাৎ পানিটা কিন্তু চাউলের সঙ্গে থাকবে না। এরকম করার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওই পানি যখন আছে চাউলটা পানিটা ঝরে যাবে তখন ওই চাউলের সঙ্গে আপনারা হালকা একটু লবণ দেবেন, যে লবণটা আমরা কিন্তু খাবারে খাই বা রান্নার কাজে যেটা ব্যবহার করি, তে ওই লবণটা কিন্তু আপনারা দেবেন। দিয়ে ওইটা আবার পুনরায় শুকাতে দেবেন। শুকানো বলতে আমি বলছি যে ওই পানিটা শুধু শুকায় নিতে হবে। তারপরে আপনারা ওর মধ্যে একটু লেবুর রস, আদার রস, এই তিনটা জিনিস দিয়ে ওই চাউলটা কিন্তু আপনি খুব সহজে প্রসেসিং করতে পারবেন। আর এই প্রসেসিং করার মাধ্যম দিয়েই কিন্তু আপনি খাবারটা অর্থাৎ চাউল মুরগির খাওয়ার উপযুক্ত করতে পারবেন। যদি এইভাবে চাউলটা খাওয়ান তাহলে দেখবেন যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে। এবার চাউলের যে ক্ষতিকর দিকটা আমি বলি, আপনার যদি ডাইরেক্ট যখন আমাদের মুরগির বাচ্চাগুলো ওঠে তখন কিন্তু আমরা ডাইরেক্টলি ওই চাউলটা কিন্তু আমাদের মুরগিগুলোকে কিন্তু খেতে দিয়ে থাকি। তে আপনারা ওই চাউলটা ওইভাবে যদি খেতে দেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির পাখনা ঝোলা রোগ হবে, অর্থাৎ আপনার মুরগির ওজনটা কমে যাবে, মুরগির পাখনাটা বড় হয়ে যাবে এবং কিছুদিন পরে দেখবেন যে ওই মুরগির বাচ্চাটা কিন্তু মারা যাবে। আর বিশেষ করে আপনারা কখনোই কিন্তু আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে, শুধু যে দেশি মুরগির বাচ্চা কথা কিন্তু এমন নয়, আপনারা যখন মুরগিকে খাবারটা দিবেন, যে খুদটা যখন মুরগির বাচ্চাটা ওঠে তখন কিন্তু আমরা খুদটা খেতে দিই, কখনোই কিন্তু আমাদের এই খুদটা খেতে দেয়া উচিত না। তার কারণ ওই খুদে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিটামিন বা কিছুই নেই, ওইটা কিন্তু আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে বড় করতে বা সুস্থ রাখতে কিন্তু কোনো ধরনের সহায়তা করবে না। এই জন্য অবশ্যই আপনারা কোনো মতে আপনার মুরগির বাচ্চাগুলোকে খুদ খেতে দেবেন। খুদ খেতে তখনই দেবেন যদি আপনি প্রসেসিং করে আপনারা যদি আপনার মুরগির বাচ্চাগুলোকে যদি খেতে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি বড় হবে এবং গ্রোথ এবং ওজনটা কিন্তু ঠিক থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনার মুরগি যদি আপনারা সুস্থ রাখতে চান সেক্ষেত্রে খাবারের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ এই খাবারটা কিন্তু আপনার মুরগির খাওয়ানোর জন্য আপনারা অবশ্যই একটু প্রসেসিং করবেন, যেটা আমি বললাম খুদ খাওয়ালে অবশ্যই আপনারা খুদটা একটু ভিজায় রাখবেন। ভিজিয়ে রাখার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওইটার মধ্যে আদার রস এবং ওইটা আপনি একটু লবণ দিয়ে রেখে দেবেন এবং সবচেয়ে ভালো হয় লেবুর রসটা দিয়ে যদি আপনারা আপনার এই খাবারটা ভালো করে প্রসেসিং করে ভিজিয়ে রেখে যে পদ্ধতিটা আমি আপনাদেরকে বললাম, এইভাবে যদি আপনারা আপনার মুরগির বাচ্চা বা মুরগিগুলোকে যদি খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগিটা সুস্থ থাকবে এবং মুরগির গ্রোথ এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে।
তো আপনারা যারা গ্রামে খামার করতে চাচ্ছেন, দেখুন আমরা কিন্তু গ্রামে আমাদের গরুগুলোকে কি খাওয়াই। তো আপনি যদি গ্রামে থেকে যদি খামার করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।